যাই, আমি কাপড় কেচে আসি গা। যাই।
কোথায় তুমি কাপড় কাচতে যাবে?
আমি কাপড় কাচতে যাচ্ছি।
আমি আগে থেকে ভিজিয়ে রেখেছি, আমি এগুলো কাচবো আগে, আমার ছোট বাচ্চা আছে।
আমি কালকে ভিজিয়ে রেখেছি কাচবো বলে, আর তুই এখন কাপড় ভিজেছিস সকালবেলা, এখন কাচার কি আছে?
না না, আমি আগে কাচবো, আমার ছোট ছেলে আছে,
না, আমি আগে কাচবো, আমি কালকে ভিজিয়ে রেখেছি কাপড়, আমার কাপড় গন্ধ হয়ে গেছে, আমি কাপড় কাচবো।
বেশি বকাও না, আমি আগে কাচবো, তুমি পরে কেচো।
না, আমি আগে কাচবো।
না না, সরো এখান থেকে।
না, আমি আগে কাচবো।
এগুলো নিয়ে যাবো এখন।
ও সর, আমি কাচবো আগে।
কেন, আমি কাচতে লেগেছি তখন তোমার কাচার কথা মনে পড়লো?
না, আমি কাচবো। তুই পরে কাচবি।
আমি যখনই ভিজাতে লেগেছি তখন তোমার কাচার কথা মনে পড়লো, তার আগে মনে পড়েনি না?
আমার কাজ হয়নি, এখন আমার কাজ হচ্ছে, আমি এখন কাচতে যাবো।
তুমি পরে করো, আমার ছোট বাচ্চা আছে, আমি আগে কাজ করবো, সরো।
তুই যা ট্যাপে যা কাজ গা, ওই ট্যাপে আছে, ট্যাপে কাজ গা।
ট্যাপে কাচবো কি করে?
ট্যাপে কাচবি কি করে? ট্যাপে কাচার তো জো নাই খো। ট্যাপে ট্যাঙ্কি জল সব ভরে দিয়েছিস তো খানকি মাগিতে তোদের তো লজ্জা নাই?
তাহলে যা বলছি, তুমি ট্যাপে কাচবো।
আমার ট্যাঙ্কিতে সব জল ফেলে ফেলে ট্যাঙ্কি লোড করে দিয়েছে খানকি মাগিরা। এখন আমার ট্যাঙ্কিতে জল ফেলেছে, এখন আমার কাচার জো নাই, এখন আমাকে যেতে হবে কল পাড়ে। তোদের লজ্জা তো নাই, ঘৃণা নাই, খানকি মাগিদের লজ্জা নাই, ঘৃণা নাই, একটু শরম নাই, বলে লজ্জাবতী মাগি। আবার আমার জিনিসের জল না ফেলে পেটের ভাত হজম হয় না খানকি মাগিদের। খানকি মাগিদের অত্যাচার, আমি কাপড়ে দুটা কাচতে পারি না, একদিন পর একদিন আর কাচবো তা কাঁচা জল নাই খুব। ও মাগিদের সব খপ্পর ভরে না খুব।
তাহলে বলছো তুমি আমাকে ট্যাঙ্কিতে কাচতে, কি করে কাচবো আমি?
কি করে কাচবো তো কি? আমি এখন দুজনা লড়াই করবো নাকি কলতলায় যে দুজনা?
তুমি পরে কাচো, আমি আগে কাচবো। ওসব ছাড়ো।
আমি আগে কাচবো।
না না, আমি আগে কাচবো।
আমার ভাতার জিনিস মিষ্টি লাগে না কি তোদের মাগিরা?
হ্যাঁ, মিষ্টি লাগে।
আমার ভাতার জিনিস মিষ্টি লাগে? হ্যাঁ? আমি তুই তো আমার ভাতার জিনিস মিষ্টি লজ্জা করে না, ঘৃণা করে না মাগিদের? হ্যাঁ?
ওই ফোনের দিকে না, আমার দিকে তাকিয়ে বলতে হবে।
লজ্জা ঘৃণা করে না? আমি খারাপ, আবার আমার জিনিস এলা মিষ্টি।
চিল্লাও না বেশি, ঠিক আছে? চল, আমি আগে যাচ্ছি, তুমি একটু পরে গেছো।
আমি পরে যাবো না খো, আমি এখনই কাচবো।
আমি এখন ভিজাতে দেখে তোমার এখন কাচার জন্য ইচ্ছা হলো নাকি?
হ্যাঁ, আমার কাচার ইচ্ছা হচ্ছে, আমি বসে থাকবো নাকি? আমি কখন কাচবো, কখন আমার কাজ আছে, অনেক কাজ আছে, আখালি খাবো, বাসন মাজবো, ঝাড় দিব, সব কাজ আছে, আমি কখন করবো? সন্ধ্যা লেগে যাবে।
আমার ছোট বাচ্চা আছে, আমার ঠান্ডা লেগে যাবে, আমি আগে করবো, সরো।
ও কাচবি আর না কাচবি, আমি কাচতে যাবো আগে।
তুমি হটো, হটো, না, আমি আগে যাবো, হটো।
না, হবে না খো। চলো, আমিও যাবো কাচতে।
বেশি বকাও না।
আমি শুরু করে দে।
এ কিছু তুই আগে থেকে জায়গাটা দখল করে নিলি কিসের জন্য? আমি বললাম না, আগে আমি করবো।
আমি কাচবো।
বেশি বকো না, আমি আগে কাচবো, আমি বাচ্চা ছেলে আছে আমার।
আমি আগে কাচবো।
বেশি বকায় না, সরো এখান থেকে, সরো। জায়গা দখল করা হবে না।
আমি আগে হবে না খো।
জায়গা দখল করা হবে না, সরো
জায়গা দখলে কি? তুই ধুমসি যদি এক বিঘা জায়গা নিয়ে বসে থাকবি কলতলা, তো হবে না খো।
বেশি বকায় না, আগে থেকে আমি ভিজিয়ে রেখেছি, আমি কাচবো।
তুই আগে থেকে ভিজে, আমি কালকে ভিজিয়ে রেখেছি।
ওসব কথা ছেড়ে দাও, আমাকে আগে দাও, আমার ছোট বাচ্চা আছে।
তুই ওসব কথা ছেড়ে দাও, আমি কাচবো, তারপরে কোনো কথা।
আমার ছোট ছেলে আছে, ঠিক আছে?
তোর ছোট ছেলে থাকবে, তাহলে তোর আগে থেকে কাচতে হতো।
আগে থেকে কি করে কাচবো?
আগে থেকে কি করে কাচবি বললে তো হবে না। এখন আমি এসেছি তখন তোর হয়েছে নাকি আসার টাইম?
আমি যখন ভিজাতে লেগেছি তখনই তোমার আসার টাইম হলো নাকি?
হ্যাঁ, আমি কালকে ভিজিয়ে রেখেছি, তাহলে আমি এখন আগে কাচতে এসেছি।
তুমি তুমি আগে কোথায় ছিলে?
আগে কোথায় ছিল মানে?
দেখো মারাচ্ছে এখানে।
আমি আগে কাচবো।
হ্যালো, বেশি বকিস না।
হ্যালো, তুইও বেশি বকিস না।
একদম আগে বলে দিলাম, বেশি বকাসনি বলে দিলাম, রাগ উঠাস না।
বেশি তুই আমাকে বকাস না, বেশি রাগ তুলিস না মাথায়।
তোমার এখনই কাচার জন্য ইচ্ছা হয়ে গেল, আর আমি এতক্ষণ যখন অন্য কাজ করছিলাম তখন তোমার কাচার কোনো দরকার ছিল না, বলো?
তুই কেন সকালে কাচিস নি? তুই সকালে কাচিস নি কেন?
সকালে আমার
এখন কেন এসেছিস তুই?
সকালবেলা আমার অনেক কাজ ছিল।
কি ঘুমাচ্ছিলি?
হ্যাঁ?
বেলা 10টা অব্দি ঘুম মারাছিলিস, ঘুম?
ওই ঘুম মারাচ্ছিলাম, তুমি কি করো?
আর এখন চলে এসেছিস লড়াই করতে আমার সঙ্গে?
তুমি তো লড়াই করার জন্য আগে থেকে চলে এলা, দৌড়াতে দৌড়াতে আমি জায়গা দখল করে বসে গেলাম।
জায়গা দখল করবো? তোর মতো তো পাঁচখানি পাঠালি বসে না, এখন ধুমসি পাছালিয়া।
আর তো খুব ভালো, হতে পারবি, হতে পারবি সব কিছু দিয়ে?
ধুমসি তুই হ্যাঁ?
হ্যাঁ? হতে পারবি তুই?
বসে আছে।
নকশাও মারাচ্ছে রে।
হ্যাঁ, হবে না, এখান থেকে সর এখান থেকে।
তুমি এখান থেকে সরো, এখান থেকে উঠো, উঠো বলে দিচ্ছি আমি।
উঠবো না আমি, আমি কাচবো, তারপরে উঠবো।
কোনো উঠো জায়গা ছাড়ো।
জায়গা ছাড়বো না আমি।
সর তোমাকে সর।
ও বাবা, আমি আগে কাচতে এসেছি, তখন ও এসে কলতলায় ঢুকে গেছে।
তুমি এখান থেকে সরো।
আমি সরবো না খো, তুই সরে যা। বেশি রাগ তুলিস না আমার মাথায়।
তুমি আমাকে বলো না, এখান থেকে উঠো, আমি আগে কেচে উঠে যাই,
আমি উঠবো না খো, আমি আগে কাচবো, তারপরে যাবো।
তুমি এখান থেকে উঠো তো, তুমি এখান থেকে উঠো, এখান থেকে উঠো।
এ, আমি উঠবো না, হাট যা, আমি কাচবো। জানিস না তো, এখনো ভালো লাগছে না, খবর আছি।
আমি আগে কাচবো, ঠিক আছে?
তুই কাচবি, পরে কাচবি। ভাগ, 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 জ্বালাস না বেশি।
হাঁটো,
ঘরে জ্বালাচ্ছে কেন রে? হাট, সর, সর এখান থেকে।
এখান থেকে উঠো, এখান থেকে বলে তুমি আগে বেরো, তুমি আগে বেরো।
উঠ এখান থেকে, যা, ভাগ। বেড়া,
হাঁটো এখান থেকে। বেড়া। আমি আগে কাচবো, তুমি নকশা মারাই না, ঠিক আছে বেশি?
না, আমি আগে কাচবো, ভাগ। বেশি রাগ তুলিস না।
এ সত্যি বুড়ি, বলছো তুমি বেশি বকো না, বলে দাও, এখান থেকে কেটে পড়ো।
আর চোখে লাল লাল করে দিব। এখান থেকে আমি কেটে পড়বো, মুটকি তুই বাড়া। বাড়া, মুটকি বাড়া, বাড়া, বাড়া।
তোমাকে বলেছি বেড়াতে। তুমি আগে বেরো।
তুই বাড়া আগে।
তুমি আগে বেরো।
তোর এখানে কাচা হচ্ছে না? এখানে কলতলা, এখানে বসে তো কাচা যাবে। আমিও কাচবো, তুইও কাচবো। তুইও দিয়ে কাচ না, আমিও দিয়ে কাচি।
জল টুকু কি করে কাচবো কি করে? একলা হবে না, দুজনে হবে না। তুমি তুমি বেরিয়ে যাও ওখান থেকে।
হবে, কাচলি হবে। মোটা পাছালিয়া কাচবি কি করে?
ও, আমার মোটা পাছা, আর তোমার কি শুটকি মুটকি হতে পারবি? মুটকি হতে পারবি? হ্যাঁ, মুটকি হয়ে দেখা, হয়ে দেখা তুই।
বেশি জ্বালাস না, বাড়ি যা। আমি এখন কেচে নিয়ে যা, বাড়ি যা।
শুটকি কিছু দেখা দেখা।
বেশি রাগ তুলিস না, যা তো।
তুমি বেশি রাগ তুলো না এখান থেকে, সরো এখান থেকে।
যা তো।
ব্যাঙের বাচ্চা কেন
বেশি কথা, কাচতে সর, পায়খানা মুখে লেগে গেছে।
তুমি বেশি পাগলামি করছো কেন? নকশা মারাচ্ছ কেন?
আর তা কাচবো, সর। সর ওখানে।
আমি কাচবো এখানে, সর।
এখানে বেশি রাগ ধরাস না, হ্যাঁ। না তোর মুখে কাচবো, মুখে কাচবো।
এই,
মুখে কাচবো, মুখে কাচবো।
এই, তোমার
কাচবি? হ্যাঁ?
এই,
আমাকে ছুটছে, এই ছুটছে। হ্যাঁ? বাবা, আমার শার্টগুলো সব নষ্ট হয়ে গেল রে বাবা,
নষ্ট না করো না।
কি করেছে আমার জামা প্যান্টগুলো সব ভিজে ভিজে, হ্যাঁ? হায় ভগবান, কাচতে এসে আমার শান্তি নাই রে, শান্তি নাই।
নকশা মারাচ্ছে।
কাচবো না, কাচবো না, কাচ, ভালো করে কাচ, কাচবো।
নকশা মারাচ্ছে, নকশা।
কাচবো না।
সরো এখান থেকে, তুমি এখান থেকে যাও এখান থেকে।
কাচবো না।
নকশা মারাচ্ছে কেন? বেরিয়ে যাও এখান থেকে, বেরো। আমি একা কাচবো।
কাচ, তুই কাচ সব। কাচ।
আমি যখন আসি তখনই আসে, তখনই আসে, তখনই আসে, হ্যাঁ? শালা বুড়ি। মারবো কি রে, মারতে পারছি না রে, আজ। কি দিয়ে মারবো রে আজকে?
বাবু গো, সার্ফ জল ঢেলে দিয়েছে চোখে।
চলে গেল।
চলো।